হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার রেসিপিটা শুরু করলাম। আজ আমি বানাবো কচু শাকের বাটা। ইলিশ মাছের মাথা দিয়ে আমি এটা বানিয়েছি, আর কিভাবে এটা বানিয়েছি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো, আমাদের বাগান থেকে এইসব কচু ফুলগুলো, কচু পাতাগুলো কেটে এনেছে, আর মা হচ্ছে কুচি কুচি করে এই পাতাগুলো কাটছে। আর কেটে ভালো করে এটাকে ধুতে হবে। ধুয়ে এটাতে হলুদ নুন দিয়ে একটুখানি এটাকে সিদ্ধ করতে হবে। আর দেখো কতটা একদম ফ্রেশ, সবাই জানো গ্রামের সব কিছু ফ্রেশ পাওয়া যায়। তো দেখো সেই টাটকা একদম কচু পাতারই আজকে রেসিপিটা আমি দেখাবো। এখানে দেখো এবারে পাতাগুলো আমার কাটা হয়ে গেছে, তোমাদেরকে ক্লিয়ার করে দেখানোর জন্য কিভাবে কুচি কুচি করেছি দেখো। কেউ চাইলে একটু বড় বড় করে কাটতে পারো, কিন্তু দেখো আমরা এভাবেই কেটে নিয়েছি। যেহেতু কচু পাতাগুলো অনেক বড় বড় ছিল, আর একটু বড় বড় পাতাতেই করেছি। কেউ চাইলে একটু নরম কচু পাতাতেও করতে পারো। আমরা যেহেতু বড় বড় পাতা নিয়েছিলাম তার জন্য আমি এভাবে কেটে নিয়েছি, নিয়ে একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি। এটা আমরা এবার ধুয়ে আনবো, ধুয়ে তো জল ঝরিয়ে কিছুক্ষণ রাখবো, কারণ এখন তো সবাই জানো বৃষ্টি হচ্ছে, তার জন্য এর মধ্যে জার্ম থাকতে পারে, পোকা থাকতে পারে, তার জন্য এটা ধোয়া খুব জরুরি। এরপরে আমি দেখো একটা হচ্ছে কুকার নিয়ে নিয়েছি, কেউ চাইলে এমনি কড়াইতেও বসাতে পারো। কুকারের মধ্যে নুন হলুদ দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে জল দেবো, জল দিয়ে আমি এটাকে সিদ্ধ করব। তবে এটা আমি কুকারে রাখলেও এটা খোলা আমি সেদ্ধ করেছি, কারণ বেশি সেদ্ধ হয়ে গেলে এটা ভালো লাগবে না। তো দেখো যেভাবে হচ্ছে করেছি। এবার আমি ওটাকে ঢাকনা দিয়ে দেবো একটা থালা দিয়ে হচ্ছে ওটাকে আমি নেক্সট প্রসেসে যাব। এবার যেহেতু এটা ইলিশ মাছের সঙ্গে মাথা দিয়ে করব, মাথাগুলো আগে থেকে ভাজা ছিল আমার, আর হচ্ছে সেই মাথাগুলো কেউ চাইলে এটা চিংড়ি মাছ দিয়ে করতে পারো, তাই আমি চিংড়ি মাছগুলো তোমাদের দেখিয়ে দিলাম। আমি এখানে দুটো মাথা নিয়েছি, কেউ চাইলে একটা মাথাও নিতে পারো। এই দুটো মাথা দিয়ে আমি রেসিপিটা শুরু করব। আর দেখো এই মাথাগুলোকে আমি আরেকবার গরম করব, কারণ এটা আগে থেকে ভাজা ছিল, তাই জন্য এটাকে আমি আরেকটু গরম করে নিলাম। গরম করে কড়াইতে ভালো করে এটাকে ঝুরি করে নেব। আর এটাকে আমি দুরকমভাবে করা যায়, যেটা হচ্ছে মাছের মাথাটা ভেঙে কচু বাটাটা দিয়ে হয়। আবার আমি এখানে আজকে অভিনব পদ্ধতি করেছি, এই মাথাগুলোতে আমি একটু বেটে নিয়েছি যাতে কাঁটাগুলো মুখে না পড়ে, খুব ফ্রেশভাবে আমরা সেটা খেতে পারি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে মাছের মাথাগুলোকে দেখো কীভাবে ঝুরি করে দিয়েছি, একটু বেশি করে ঝুরি করে দিয়েছি। যেগুলো বড় সাইজ হবে সেগুলো উঠিয়ে নেব, আর যেগুলো একদম ঝুরি হয়ে গেছে সেগুলো আমি ঠান্ডা হলে ওটাকে মিক্সিতে বেটে নেব, না হলে এটা সুন্দরভাবে হবে না। তো দেখো ঝুড়িগুলো একদম মুচমুচে করে কিন্তু ভাজতে হবে। এর মধ্যে হালকা হলুদ, নুন, তেল সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মুচমুচা করে 30-40 মিনিট ধরে আমি ভালো করে শুকনো কড়াইতে মানে ধিমি আছে, শুকনো কড়াই নয়, সরি, ধিমি আছে এটাকে করেছি। এবার দেখো এখানে আমি আমার কচু শাকটাকে আমি কিভাবে বেটে নিয়েছি। প্রথমে জল থেকে তুলে ওটাকে নিংড়ে নিয়েছিলাম, যাতে কচু না কুটোয়, তার জন্য। কেউ চাইলে করতে পারো, কেউ চাইলে নাও করতে পারো। তো এবং এক সাইডে আমি হচ্ছে আদা রসুন এ সমস্ত কিছু কাঁচা লঙ্কা টঙ্কা পেস্ট করে নিয়েছি এক সাইডে, দেখতে পাচ্ছ। এবার আমি মাছের মাথাটাকেও আমি ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি। এবার আমি কড়াই গরম করে এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে আমি হচ্ছে কচু শাকগুলোকে দিয়ে দিয়েছি। আর যে মাথাগুলো বড় হয়ে গেছিলো সেগুলোকে আমি এখানে রেখে দিয়েছি, কারণ ওগুলো মিক্সিতে করা যাবে না বলে, সেই জন্য ওটাকে আমি এ করে দিয়েছি। আর দেখো কতটা সুন্দর পারফেক্ট হয়েছে, কতটা কালারফুল হয়েছে, খেতেও দারুণ হয়েছিল বন্ধুরা। তো দেখো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, বাই বাই। ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে আবারও অনেক ভালোবাসা।